শুভ সকাল বন্ধুরা, তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেইখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই। আজকে হলো মঙ্গলবার আর এখন ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল সাতটা। তো আজকের ব্লগটি আমি সকাল সাতটা থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে, তো চলো দেখতে থাকো। ঘুম থেকে ওই যে আজকে সকালে উঠেছি সাড়ে পাঁচটার সময়, আর উঠে ওই যে এডিটিংয়ের কাজ অনেকই বাকি ছিল, আর সঙ্গে ওই যে শরীরটা তো একদমই ভালো না, সেই ক্ষেত্রে এডিটিংটা তো করতেই হবে যতটাই শরীর খারাপ হোক না কেন। ওই যে তোমাদের সঙ্গে ভিডিওটা না শেয়ার করলে আবার একদমই ভালো লাগে না, এই জন্য ওই যে সকাল সকাল উঠে এডিটিংয়ের কাজটাও সেরে নিয়েছি, না হলে ওই যে আবার ছটা থেকে আবার মাইক বাজে। তোমাদেরকে তো বলেছি আমাদের এখানে বাসন্তী পুজো হচ্ছে, সেই ক্ষেত্রে সারাটা দিনই না মাইক চলে। আর ওই যে তার জন্যই সকালে উঠে আমাকে ভয়েসটা সারতে হয়। এডিটিংটা যদিও কোনো কোনো দিন রাত্রে সেরে রাখি, কিন্তু কালকে আবার হয়নি। ওই যে এত শরীর খারাপ ছিল, জ্বর ছিল, সঙ্গে গা ব্যথা, কালকে আর কিছুই করিনি জানো তো, সেই জন্য সকাল সকাল উঠে সবটাই সেরে নিয়েছি। এখনও কিন্তু প্রচণ্ডই শরীর খারাপ, ওই যে সকালে উঠে আবার একটু ওই যে বিছনাতে শুয়ে তারপরে না আবার কাজ বাজগুলো সেরেছি। কারণ কি জানো তো, ওই যে শুয়ে থাকলেও যে কাজগুলো পড়ে থাকবে, কিন্তু ওই যে কাজগুলো যে করতে হবে, সেই জন্য ওই যে ভিডিওর ভয়েস ওভারটা দিয়ে খানিকক্ষণ আবার শুয়ে তারপরে এই যে এসেছি রান্নাঘরের দিকে। রান্নাঘরটা একটু মুছে নিলাম আর সঙ্গে একটু পরিষ্কারও করে নেব। কি জানো তো, সকাল সকাল উঠে এই কাজগুলো রোজ করতেই হয়, আর সেই জন্যই চটপট করে কাজগুলোকেও করে নিচ্ছি। আজকে যেহেতু মঙ্গলবার, ওই যে রান্নার চাপটাও অতটা থাকে না সকালবেলা। আমি তো ওই যে রোজ সকালে একটু চা মুড়ি খেয়েই নিই, আর সেক্ষেত্রে খিদেটা না অনেক বেলা করেই পাই। আর ভেবেছি শরীরটা যেহেতু ভালো না, সকালে কিছু একটা রান্না করে দেব, ওটা দিয়েই খেয়ে নেবে। আবার রাত্রে না আজকে নিমন্ত্রণ রয়েছে কালী পুজো বাড়িতে, সেক্ষেত্রে ওই যে ভেবেছি সংসারের সমস্ত কাজগুলো টুকটুক করে একা হাতে সেরে নিই, যেহেতু ওই যে কেউ নেইও যে আমার সংসারের কাজগুলো আমাকে করে দেবে। আর বিয়ের আগে হলে সে ব্যাপার আলাদা, ওই যে মা থাকতো, মা করে দিত। আর এখন বিয়ে হয়েছে, সত্যি কথা বলতে বিয়ের পর ওই যে মেয়েরা কিন্তু মা হয়েই ওঠে।
ক্ষেত্রে কিন্তু প্রতিটা ক্ষেত্রেই বোঝা যায় যে বিয়ের পর মেয়েরা একদম সত্যিই মা হয়েই ওঠে। ওই যে কাজ সেরে তো কখনো বসে থাকতে পারি না, আর সত্যি কথা বলতে কাজগুলোকে এত ভালোবেসে করি, সেগুলোকে যদি না করি আরও বেশি খারাপ লাগে। যে পয়লা বৈশাখের দিন ওই যে প্রাইজ পেয়েছিলাম, যেহেতু এক লিটার তেল আর সঙ্গে ওই যে সয়াবিন আর পাঁপড় পেয়েছিলাম, তো তেলটা না ঢালা হয়নি, তো সেটাতে এই যে বোতলে তেল ঢেলে রাখলাম এক লিটার, আর সঙ্গে সর্ষের তেলটাও খুবই কম রয়েছে সেটাকেও রেখে দিলাম। আর এখন চলো টেবিলটাকে পরিষ্কার করে নিই, তারপরে আরও বাদবাকি কাজ তো রয়েছেই, সেগুলো না টুকটুক করে সেরে নেব। এই যে কটা দিন এত বাজে একটা ওয়েদার, সেই ওয়েদারে শরীর খারাপ হওয়াটাই স্বাভাবিক। সত্যি কথা বলতে ওই যে কয়েকটা দিন আগে তোমাদের দাদা ভাইয়ের শরীরটাও খারাপ ছিল, ভাইয়ের শরীরটাও খারাপ ছিল, আর মাম্মামের তো মাঝখানে প্রচুরই শরীর খারাপ ছিল, সেই ক্ষেত্রে ওই যে আমাকে আবার এই যে শরীর খারাপে ধরিয়েছে। যাই হোক, শরীর খারাপে ধরালে কী হবে, কাজগুলো ছেড়ে না কখনো ওই যে বসে থাকতে পারি না, সেই জন্য যতই শরীর খারাপ হয়েছে কি না, কিন্তু ওই যে সকাল সকাল উঠে রীতিমতো সব কাজগুলো কিন্তু আস্তে আস্তে করে নিচ্ছি। আগের দিন যে মানি প্লান্ট গাছগুলো এনেছিলাম ঘরে কিছুটা রেখেছি, আর এখানে দেখো একটা রেখেছি। এর মাঝে কিন্তু রান্নাঘরের সমস্ত কাজ ওই যে টুকটুক করে সেরে নিয়েছি। আর তোমাদেরকে বলেছিলাম আগের ভিডিওয়ে মাম্মামের কিছু জামা কাপড় ওর পিমনি পাঠিয়েছিল, সেগুলো যদিও তোমাদের দেখানো হয়নি। তো ওইদিকে দেখো সেই জামা কাপড়গুলোকে। জামা প্যান্টগুলো না ওর পিমনি ওকে দিয়েছে পয়লা বৈশাখে, সেগুলো যদিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ভাবলাম আজকে সকালে একটু টাইম রয়েছে, আর মামামও যেহেতু ওঠেনি সেই জন্য তোমাদেরকে দেখিয়ে দিই। এই লাল জামাটা না বেশ সুন্দর লাগছে, আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর এখানে ছ সাতটা প্যান্টও পাঠিয়েছে, আরও কিছু প্যান্ট ওই যে ভেজাও রয়েছে। কালকে ওই যে মামামের কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলো না আর ভাঁজ করা হয়নি। সত্যি কথা বলতে কালকে এতটাই শরীর খারাপ লাগছিল যে কোনো কাজই করিনি, রাত্রে না ভাতটাও রান্না করিনি, ওই যে ভাত ছিল সেটাই খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো সেই ক্ষেত্রে না কিছুই করতে ইচ্ছা হচ্ছে না, মনে হচ্ছে যদি খালি শুয়ে থাকতে পারতাম তাহলে বেশ ভালোই হতো। সত্যি কথা বলতে ওই যে বিয়ের আগে মেয়েদের জীবন একরকম থাকে, আর বিয়ের পর কিন্তু আর এক রকমই হয়ে যায়। বিয়ের আগে কিন্তু ওই যে তুমি যখন মার কাছে ছিলে তখন কিন্তু দিব্যি শুয়ে বসে থাকতে পারতে, আর এখন যেহেতু নিজের সংসার হয়েছে সেহেতু কিন্তু নিজের সংসারের কাজগুলো নিজেকেই করতে হয়। আর যেহেতু আমি একাই বাড়িতে, সেহেতু কিন্তু আমাকেই সবটাই সামলাতে হচ্ছে।
মাম্মামের কালকের কিছু জামা কাপড় ছিল, সেগুলোকে ওই যে সার্ফের জলে ভিজিয়ে দিয়েছি। আর এর ফাঁকে ওই যে ব্রাশ করতে করতে ঘরটাও মুছে নিলাম। ঘরটা যদিও আজকে মুছিনি, শুধু বারান্দাটাই মুছেছি। সত্যি কথা বলতে ঘরটা আর মুছতে না আজকে একদমই ইচ্ছা হচ্ছে না। এর মাঝে মাম্মামের জামা কাপড়গুলো ধুয়ে একদম স্নানটাও সেরে এসেছি। কি জানো তো, এত পরিমাণে গরম পড়ছে, স্নানটা না করলে আরোই প্রচণ্ড খারাপ লাগে। আর ভেবেছি তোমাদের দাদাভাই উঠলে বলবো ওষুধ আনতে। কালকে যদিও হোমিওপ্যাথি খেয়েছি, কিন্তু ওই যে একদমই কাজ হয়নি, তো সেই ক্ষেত্রে ভেবেছি যে এলোপ্যাথি আনলে না তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। এই যে কিছু থালা বাসন আগে ধুয়ে রেখেছিলাম, সেগুলোকেও সুন্দর করে সাজিয়ে রাখলাম। আর একটু চাও বানিয়ে নিলাম। এই জ্বর অবস্থায় না একটু চা মুড়ি সঙ্গে কালকে এই যে লাড্ডু এনেছিল, তো সেগুলো দিয়েই ভেবেছি এখন একটু খেয়ে নিই। তারপরে তোমাদের দাদা ভাই এই যে সঙ্গে ওষুধও নিয়ে এসেছে, তো সেটা এখন খেয়ে নেব। যদিও ওষুধ খেতে একদমই ভালো লাগে না, কিন্তু ওই যে আমাদের শরীরের জন্য মাঝে মাঝে কিন্তু এটা খেতেই হয়। আর এই যে তারপরেই দেখো এই যে দেওরা টমেটো মাখা করেছে, তো সেটা একটু খেতে ইচ্ছা হচ্ছিল জন্য গিয়ে একটু খেয়েও আসলাম। আর খেতে কিন্তু বেশ হয়েছিল। চা খাওয়ার পরে ওই যে ভাতটাকেও বসিয়েছিলাম, আর সঙ্গে ভাতটাও হয়ে গিয়েছে। আর ওই যে একটু চাল কুমড়ো ভাজা করেছি, একদমই শরীরটা ভালো লাগছিল না, সেই জন্য না ওটাই রান্না করেছি। ভেবেছি ওষুধটা খেয়ে দিয়ে একটু শরীরটা ভালো হলে তখন আবার একটু কিছু রান্না করে দেব। ওষুধটা খাওয়ার পর আধ ঘন্টা পর থেকে না বেশ ভালোই লাগছে। আর সকাল থেকে তো মনে হচ্ছিল না যে কোনো কাজই করি আর সঙ্গে বিছনা থেকে উঠি, সেই ক্ষেত্রে এখন কিন্তু শরীরটা অনেকটাই ভালো লাগছে। আর এই যে তারপরে একটু ওই যে ঝিঙে ভাজা সঙ্গে একটু ভেন্ডি ভাজাও করে নেব, যেটা দিয়ে দুপুরে খাওয়া হয়ে যায়। ওই যে রাত্রে আবার নেমন্তন্ন যেহেতু রয়েছে, সেই জন্য দুপুরে আজকে এই নর্মালি একটা কিছু রান্না করলাম। যাই হোক, এই যে রান্নার ফাঁকে একটু তরমুজও কেটে নিয়েছি, ভীষণই খেতে ইচ্ছা হচ্ছিল। আর এই গরমের সময় না এটা খাওয়া ভীষণই উপকারী, তো সেই ক্ষেত্রে রান্না করছি আর একটু তরমুজও খেয়ে নিচ্ছি। আর সঙ্গে আজকে তোমাদের কিছু কমেন্টেরও উত্তর দেব। দিদিভাইটা যদিও রোজই আমাকে কমেন্ট করে, আজও কিন্তু করেছে। কমেন্টটা হচ্ছে, তুমি কি শ্যাম্পু সঙ্গে কি ওই যে ফেস ওয়াশ আর সঙ্গে কি ক্রিম ব্যবহার করো? তো সেই ক্ষেত্রেই তোমাকে বলতে চাই দিদি ভাই, আমি শ্যাম্পুটা ওই যে লরিয়ালের আর সঙ্গে কন্ডিশনার লরিয়ালের ব্যবহার করি। আর ফেস ওয়াশটা ওই যে আমি না ব্যবহারই করি না, মাঝে মাঝে যখন আনা হয় তখনই ব্যবহার করি। আর সেই ক্ষেত্রে ওই যে ক্রিমটাও না কোনো ঠিক নেই, যখন যেটা আমার ঘরে থাকে তখন সেটাই ব্যবহার করি।
সেই ক্ষেত্রে তুমি তোমার প্রশ্নের উত্তরটাও পেয়ে গিয়েছো আশা করি দিদি ভাই। আর এইদিকে দেখো রেডিও হয়ে গেছি, যাবো ওই যে বলেছিলাম কালী পুজো বাড়িতে। আর মামামকেও না ওর পিপির দেওয়া জামাটা পরিয়েছি আর চুলটাও বেঁধে দিয়েছি। আর ওই যে রেডি সেডি হয়েছিলাম, তোমাদের দাদা ভাই গিয়েই কিন্তু নিয়ে এসেছে। আর এখন মিষ্টির দোকান থেকে এই যে মিষ্টি নিয়ে নিচ্ছি, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো হয়তো মিষ্টির দোকানে নেই, কিন্তু ওই সাইডে রয়েছে, এই সাইডটা কিন্তু একদমই ফাঁকা। এই যে কালী পুজো বাড়িতেও কিন্তু পৌঁছে গিয়েছি। সত্যি কথা বলতে মার শাড়ি পরানোটা যে এত সুন্দর লেগেছে, আর মার মুখটা দেখো কতটা সুন্দর, সেই ক্ষেত্রে না প্রাণটা একদম কিন্তু ভরেই গিয়েছে। ওই বাড়িতে না এই যে এসেই খাওয়া দাওয়া করতেও বসে গেছি, কারণ আমরাই এসেছি ওই যে দশটার দিকে, আর সন্ধ্যার সময় একটু ঘুমিয়েছিলাম, সেই জন্যই আসতে একটু বেলা হয়ে গেছে, মানে রাত হয়ে গেছে। তো যাই হোক, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই জানিও।